পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকে ধান চাষের জল জমা মাঠ থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। মৃত ব্যক্তির নাম লস সরেন, বয়স আনুমানিক ৪০ বছর। তিনি পিংলা থানার অন্তর্গত ধনেশ্বরপুর অঞ্চলের রঘুনাথচক এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে খবর, বুধবার সকালে পাঁচগেড়িয়া এলাকার ধান জমিতে চাষের কাজে যাওয়ার সময় মাঠের জলের মধ্যে এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখেন গ্রামবাসীরা। কাছে যেতেই বোঝা যায় তিনি আর জীবিত নেই। মুহূর্তে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং বিষয়টি পিংলা থানায় জানানো হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। প্রাথমিক তদন্তে পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। পরিবার সূত্রে খবর, মৃত ব্যক্তির স্ত্রী ও সন্তানেরা দীর্ঘদিন ধরেই আলাদা থাকতেন এবং শ্বশুর বাড়িতে বসবাস করছিলেন। সেই কারণে লস সরেন মানসিকভাবে ভেঙে পড়েছিলেন বলে পরিবারের দাবি। এছাড়াও তিনি নিয়মিত মদ্যপান করতেন বলেও জানা গেছে। পরিবারের অনুমান, মদ্যপ অবস্থায় মাঠের মধ্যে চলতে গিয়ে পা পিছলে জলা জমিতে পড়ে গিয়ে তার মৃত্যু হয়ে থাকতে পারে। যদিও মৃত্যুর প্রকৃত কারণ জানতে ময়নাতদন্ত রিপোর্টের অপেক্ষায় রয়েছে পুলিশ। এই ঘটনাকে ঘিরে এলাকায় এখনো চরম চাঞ্চল্য বিরাজ করছে। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।